বিভিন্ন সিন্ডিকেট করে তারপর হচ্ছে কি বলে চাঁদাবাজি করতো, সন্ত্রাসী কার্যক্রম করতো। আমি ওই দিনই বলেছিলাম যে আজকে থেকে কোনো সিন্ডিকেট থাকবে না। যদি এখনো থাকে, আপনাদের এখানে যারা মহিষমারা আমার ভাইয়েরা আছে তাদেরকে বলবো এখনই ওগুলো ভেঙে দেন, ওগুলোর কোনো অস্তিত্ব থাকবে না। এবং এখন থেকে এলাকায় কোনো ধরনের ভাই, কোনো ধরনের ডন, গডফাদার, সন্ত্রাসী কেউ নাই। এখানে এই সাধারণ মানুষ, যারা এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, এখন থেকে এই ইউনিয়ন তারাই চালাবে, তারা যা নির্ধারণ করবে তাই। এবং এই মেম্বার মহোদয়রা আছে, অলরেডি আমাদের একটা কি বলে সরকারি একটা নির্দেশনা আছে যে যে সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত থাকবে সেখানে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব নেবে। যদি প্যানেল চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে ইউনো দায়িত্ব নেবে। আর যেহেতু মহির সাহেবের বিরুদ্ধে মামলা হয়ে গেছে, মামলা অলরেডি এন্ট্রি হয়ে গেছে এবং হয়তো আজকে থেকেই ধরপাকড় শুরু হয়ে যাবে, এটা পাবলিকলি আমি ঘোষণা করলাম। তার মানে আমি এটা বুঝাইলাম মহির সাহেবের আর বেল নাই, সে আর আসতে পারবে না। তো তাকে অলরেডি আমরা মাইনাস করে দিয়েছি। অতএব সরকার এই অনাস্থা গ্রহণ করবে কি করবে না সেটা সরকারের ইচ্ছা, সেটা আমরা জানি না। আমাদের যেটুকু কাজ ছিল, আমাদের ইউপি মেম্বার ভাইরা বা আমাদের শ্রদ্ধেয় যারা আছেন ওনারা দিয়েছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর যেহেতু অনাস্থা হয়ে গেছে, আশা রাখি এটা গ্রহণ হবে। আপনারা জানেন যে মির্জাবাড়িতে অনাস্থা দেওয়া হয়েছে সাদিক চেয়ারম্যানের বিরুদ্ধে, এবং এই মহিষমারাতে আজকে হলো। আশা রাখি যে এইটা ছড়িয়ে যাবে সারা মধুপুরে, এবং এই মধুপুরে যতগুলো ইউনিয়ন আছে, যতগুলো এই বাটপার, যতগুলো এই লম্পট চেয়ারম্যান আছে, তাদের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। এবং আপনাদের সকলকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকেন, এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে আপনারা রুখে দেন। আপনারা সবাই মিলে আপনাদের এই ইউনিয়নটাকে, ইউনিয়ন হচ্ছে আপনাদের, আপনারা সবাই মিলে মিলেমিশে শান্তিতে এই ইউনিয়নে বসবাস করেন। যত দুর্নীতি, যত অপকর্ম আছে এগুলো বন্ধ করে দেন। এবং আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মধুপুর এবং এই মহিষমারা ইউনিয়নে যারা আছি, আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি। আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে আছি। এবং আমি আরেকটা ঘোষণা দিতে চাই, এই দুই বছর ধরে মহির সাহেব চেয়ারম্যান ছিলেন এবং তার আগে প্রায় চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী সরকার ক্ষমতায় ছিল। এই মহিষমারা ইউনিয়নে যদি কোনো মানুষ এই আওয়ামী লম্পটদের দ্বারা, আওয়ামী গুন্ডাদের দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, এই মহির দ্বারা নির্যাতিত হয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা শতভাগ ফ্রিতে আইনি সেবা দেবো ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমি ওয়াদা করে গেলাম এই মহিষমারাতে। এই মহিষমারায় আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইরা আছে তাদেরকে জানাবেন আপনাদের সমস্যার কথা। আপনাদের যত ধরনের আইনি সহায়তা আছে আমরা ইনশাল্লাহ দিব, এবং আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করতে যত দূর পর্যন্ত যেতে হয় আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মধুপুর এবং মহিষমারার ভাইরা আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনাদের সাথে আমরা সবসময় থাকবো। আপনাদের কোনো ভয় নাই। আমরা এই ছাত্ররা আমরা কিন্তু এখন অধিকার আদায় করা শিখে গেছি। হাসিনার সেই ঘাতক বুলেটের সামনে কিন্তু আমরা বুক পেতে দাঁড়াতে পারি। আমরা কিন্তু কোনো বুলেট বোমাকে ভয় পাই না, আমরা অকুত ভয়ে সেখানে দাঁড়াতে পারি। আমাকে পার্সোনালি নানানভাবে হুমকি দেওয়া হয়েছে, গুম খুনের হুমকি দেওয়া হয়েছে, তাও কিন্তু আমরা আন্দোলন আন্দোলন করেছি এবং অবশেষে এই সকলের আন্দোলনের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে কিন্তু দেশটা স্বৈরাচার মুক্ত হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। একসময় স্বৈরাচার হাসিনা বলতো যে বাংলাদেশটাকে বিএনপি, জামাত বা কি বলে স্বাধীনতা বিরোধীরা পাকিস্তান বানাতে চায়। মজার খবর হচ্ছে এখন পাকিস্তান বাংলাদেশ হতে চায়। পাকিস্তানের স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ।
এই বাংলাদেশের এই আন্দোলন থেকে পাকিস্তান শিক্ষা নিয়ে নিছে এবং সেখানে ছাত্ররা প্রায় বিজয়ের দ্বারপ্রান্তে। আপনারা জেনে আরো খুশি হবেন, এই মোদির দেশ, এই চা বিক্রেতা নরেন্দ্র মোদীর দেশেও কিন্তু অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে, সেখানেও কিন্তু এই ছাত্ররা আন্দোলন শুরু করে দিয়েছে। অতএব সারা বাংলাদেশে যেভাবে ছাত্ররা এই দেশটাকে স্বৈরাচার